ভয়াবহ বন্যায় পানির তোড়ে তলিয়ে গেছে ফেরিসহ ১২ জেলার বিস্তীর্ণ অঞ্চল। বাসস্থান, ফসলি জমি তলিয়ে যাওয়ায় বিপাকে লাখো মানুষ।
ভাই মানে একদম মানে অবস্থা খারাপ।
ছাদের উপরে এক কেজি উল্টো 20 জন মানুষ ছাদের কামে কামে আনি।
আমাদের ভয়াবহ অবস্থা একটু।
আমাদের ভয়াবহ অবস্থা।
ঢাকায় মানবিক বিপর্যয়, শিশু খাদ্যের জন্য হাহাকার, পানিবন্দী মানুষের জন্য বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের ত্রাণ সহায়তা। জীবন রক্ষায় দুর্গত এলাকায় সমন্বিতভাবে কাজ করার নির্দেশ প্রধান উপদেষ্টার। উচ্চতার কারণে বাঁধ উপচে পানি এসেছে দাবি ভারতীয় হাইকমিশনারের। গুলশান থেকে রাশেদ খান মেনন আটক, কাদের, কামাল, সালমান আর জয়ের পরামর্শে ভুল পথে হাঁটেন শেখ হাসিনা, বলছেন আওয়ামী লীগ নেতারা, দাবি ইন্ডিয়ান এক্সপ্রেসের। এস আলমের অভিনব জালিয়াতি, শেয়ার কিনে পরিচালনা পর্ষদ দখলের পরই ৬টি ব্যাংক থেকে ৯৫,০০০ টাকা লোপাট।
4D দিয়ে পাশ করেছে, কিন্তু এগুলো কি আসলে সবই বৈধ নাকি? একটা তো বৈধ না।
সমস্ত নীতিমালাকে উপেক্ষা করে নিজেরাই নিজেদের জন্য মনে করেন ঋণ স্যাংশন দিচ্ছে।
শুদ্ধ পানির সংকট, বন্যার পানিতে তলিয়ে থাকায় ক্ষতি হয়েছে ফসলেরও। স্কুল, কলেজ, মাদ্রাসা, কমিউনিটি সেন্টার সহ বিভিন্ন আশ্রয় কেন্দ্রে অবস্থান নিয়েছেন বহু মানুষ। দুর্গত অনেক এলাকায় এখনও ত্রাণ সহায়তা পৌঁছেনি বলে জানিয়েছেন স্থানীয়রা। কুমিল্লার সদর দক্ষিণ, চৌদ্দগ্রাম, নাঙ্গলকোট, আদর্শ সদর ও বুড়িরচং উপজেলার বেশিরভাগ এলাকা তলিয়েছে বানের জলে। গতরাতে বুড়িরচং উপজেলায় বুড়বুড়িয়ায় গোমতী নদীর বাঁধ ভেঙে নতুন করে প্লাবিত হয়েছে অনেক এলাকা। দুর্গত অঞ্চলের মানুষের দিন কাটছে চরম ভোগান্তিতে। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানকে আশ্রয়কেন্দ্র হিসেবে ঘোষণা করা হয়েছে। সেসব জায়গায় আশ্রয় নিয়েছেন বহু মানুষ। চট্টগ্রামের ১৬টি উপজেলার নিম্নাঞ্চল ভাসছে বানের জলে। সব থেকে বেশি খারাপ অবস্থা হাটহাজারী ও ফটিকছড়িতে। হালদা নদীর বাঁধ ভেঙে হাটহাজারীর নতুন নতুন এলাকা প্লাবিত হয়েছে। নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটছেন দুর্গত এলাকার মানুষ। সেনাবাহিনী, নৌবাহিনীর পাশাপাশি বানভাসী মানুষের পাশে দাঁড়িয়েছে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনও। পার্বত্য জেলা রাঙামাটির বিস্তীর্ণ এলাকায়ও তলিয়ে আছে পানিতে। মৌলভীবাজারে মনু নদের পানি এখনো বিপদসীমার ওপর দিয়েই বইছে। কমলগঞ্জ এবং রাজনগর উপজেলার প্লাবিত এলাকা থেকে ধীর গতিতে পানি নামছে। এখনো পানিবন্দী হাজারো মানুষ। বানের জলে ডুবে আছে রাস্তাঘাট ও ফসলি জমি। দেখা দিয়েছে খাদ্য ও সুপেয় পানির সংকট। এদিকে হবিগঞ্জেও খোয়াই নদীর পানি কিছুটা কমেছে। শহরতলির নিচু এলাকা এখনো জলমগ্ন।
স্মরণকালে এমন বন্যায় ভাসেনি ফেনীবাসী। ছাগলনাইয়া উপজেলার এই গ্রামে পানিবন্দী অন্তত কয়েক শত পরিবার। ডুবে গেছে বাসস্থান, তলিয়ে গেছে ফসলি জমি। অসহায় মানুষগুলো আশ্রয় নিয়েছে আশপাশের উঁচু ভবনগুলোর ছাদে। ডুবে যাওয়া এমন অনেক বসতঘরের চাল ও মাচায় আশ্রয় নিয়েছে শিশু ও মহিলারা। উদ্ধারকারী দলের বোট দেখলে ছুটে এসে জানাচ্ছেন স্বজনদের নিরাপদ আশ্রয়ে নিয়ে যাওয়ার আকুতি।
একদম ভয়াবহ, একদম ঠাই মানে একদম মানে অবস্থা খারাপ।
ছাদের উপরে এখানে উল্টো বিশাল মানুষ ছাদের কাঁপে কাঁপে আনি।
আমাদের ভয়াবহ অবস্থা একদম।
আমাদের ভয়াবহ অবস্থা।
ফেনী জেলার ছাগলনাইয়া, ফাজিলপুর, পরশুরামের গ্রামগুলোতে বাড়ছে পানি প্রবাহ। আটকে পড়া লক্ষাধিক বাসিন্দাদের উদ্ধারে একাধিক বোট নিয়ে কাজ করে বাংলাদেশ সেনা ও নৌবাহিনীর ডুবুরি দল। আশ্রয়কেন্দ্রে নেওয়া হয় শতাধিক মানুষ।
ইতিহাসে আর হয়েছে বলে আমার মনে হয় না, এটা মানে এবারই আমার মনে হয় প্রথম ভাই। খুব করুণ অবস্থা, কারে কি বাঁচাবো, কারে কি বাঁচাবো, মানে বাঁচানোর মতো কেউ কোনো পরিস্থিতি নাই।
গতকালকে এক আমার কলিগের বাসায় আশ্রয় নিয়েছিলাম এদিকে, তো ওই সময় কোমর সমান পানি ছিল। আজকে ওনাদের একতলা বিল্ডিং পুরোটি ডুবে গেছে, ওনারা এক জায়গায় আশ্রয় নিছে, মানে ওইখানেও থাকার মতো না।
তবে মোবাইল ও বিদ্যুৎ সংযোগ বন্ধ থাকায় আটকে পড়াদের সাথে মিলছে না যোগাযোগের সুযোগ। এতে উদ্ধার কাজে আসে ধীরগতি। তবে পানিবন্দী সকলকে উদ্ধার না করা পর্যন্ত উদ্ধার কাজ চলবে বলে জানান নৌবাহিনীর এই কর্মকর্তা।
বন্যা পরিস্থিতি মোকাবেলায় গতকালকে থেকেই নৌবাহিনী ফেনীবাসীর পাশে আছেন এবং বর্তমানে গতকালকে থেকে আমার উদ্ধার কার্যক্রম শুরু হয়েছে। তাছাড়া আমাদের টোটাল 12টা বোট আছে, যে বোটগুলো এখন উদ্ধার কার্য চলতেছে এবং এটা একবারে সকাল থেকে শুরু হয়েছে, একটানা রাত পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত না হয় এটা চলতে থাকবে।
ঘরবাড়ি ও ফসলি জমির মতো পানিবন্দী ফেনীর একমাত্র 250 শয্যা বিশিষ্ট হাসপাতাল সহ গুরুত্বপূর্ণ সব সরকারি প্রতিষ্ঠান। ফেনীর ছাগলনাইয়ার এই উপজেলার এক একটি বাড়ির ছাদ যেন এক একটি আশ্রয়কেন্দ্র। আশপাশের যে টিন শেডের ঘরের মানুষগুলো ছিল তারা এখন শুধুই খুঁজছে একটু মাথা গোঁজার জায়গা এবং নিরাপদ একটি আশ্রয়। আল আমিন শিকদার, যমুনা নিউজ, ছাগলনাইয়া, ফেনী।